ঢাকা সহ সারা দেশের বাজারেই দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের সংকট। দুই এক জায়গায় পাওয়া গেলেও তাও চাহিদার তুলনায় খুব কম, দামও নেওয়া হচ্ছে বেশি। বিক্রেতাদের অভিযোগ, দাম বাড়াতেই তেলের কৃত্রিম সংকট তৈরি করেছে কোম্পানিগুলো। এই সুযোগে খোলা তেলের দাম বাড়িয়েছেন অনেকে।
বোতলজাত সয়াবিন তেলের সংকট রংপুর অঞ্চলের বাজারে বাজারে। খুচরা মুদি দোকান থেকে শুরু করে ডিলার, কোথাও মিলছে না বললেই চলে। দু এক জায়গায় পাওয়া গেলেও নেওয়া হচ্ছে নির্ধারিত দামের চেয়ে দশ থেকে পনেরো টাকা বেশি। এতে নাভিশ্বাস ক্রেতাদের।
বাজারের দোকানে বলতেছে তেল নাকি নেই, এখন আমরা তেল না থাকলে আমরা কি রান্না সরবরাহ করবো?
ঊর্ধ্বগতির ব্যাপার নিয়ে তো কমপ্লেন করার আর শেষ নাই, কোর্টেই আসতেছি, সমাধান পাচ্ছি না।
একই অবস্থা রাজধানী সহ সারা দেশেই। ক্রেতাদের অভিযোগ, দাম বাড়ানোর জন্য বাজারে তেলের কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে।
যখন একটু আভাস পাই যে জিনিসটা দাম বাড়তে পারে, তখন আমরা জিনিসটা বাজারে পাই না। আবার যখন শুনি যে দাম কমতে পারে, তখনও এসে জিনিসটা পাই না।
আমার কাছে মনে হয় যেন তেলের সংকট কৃত্রিম সংকট।
তেল পাওয়া যাচ্ছে না, বোতলজাত সব সিন্ডিকেটের খেলা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
হ্যাঁ, আমরা খুব সমস্যার মধ্যে আছি।
বর্তমান প্রশাসনের কাছে আমি আশুদৃষ্টি কামনা করছি, এটাকে নিয়ন্ত্রণ করা দরকার।
ঢাকার বাজারে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ না থাকায় ক্রেতা ধরে রাখতে খোলা তেল বিক্রি করছেন অনেকে।
সাধারণত প্যাকেট তেল তো এখন কোম্পানিরা দিচ্ছে না, কিছুর জন্য সাপ্লাই কম, বুঝতে পারতেছে না।
সয়াবিন তেল তো আগে থেকে নাকি এরা এলসি কমে গেছে নাকি বলছে, এটা ডিসেম্বরে এমনিও ক্রাইসিস থাকবে এটা বলছে আর কি।
দোকানিরা বলছেন, সরবরাহ না থাকায় বাধ্য হয়ে তাদের বেশি দামে তেল বিক্রি করতে হচ্ছে।
লুজ তেল বেচতেছি আমরা হলো একশো ছিয়াশি থেকে অষ্টআশি, আর প্যাকেট যাচ্ছে লিটার প্রতি হলো একশো সাতষট্টি টাকা।
শতকরা আপনার নব্বই দোকানেই আপনার তেল নেই, সীমিত আকারে পাচ্ছি যেরকম ওইভাবে সীমিত আকারে আমরা বিক্রি করতে পারতেছি।
আর ডিলারদের অভিযোগ, নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দিয়েও কোম্পানি সয়াবিন তেল সরবরাহ করছে না।
আজকে প্রায় দুই সপ্তাহ ধরে আউটে তেল কিনা কিনা দুই পিস এক পিস গায়ের দাম বেশি দিয়ে কিনা কিনা বেচতেছি।
কোম্পানি চাইতেছে দাম বাড়াইতে, কিন্তু মূলত এরপরে কোম্পানির চাপের, সরকার চাপের কারণে কোম্পানির দাম বাড়াইতে না, এই জন্য এরা কোম্পানির সংকট দেখাইতেছে।
সয়াবিন তেলের সংকট কাটাতে সরকারি তদারকির দিকে তাকিয়ে সাধারণ মানুষ। Himel Mahbub, D B C news, Dhaka.
D B C সংবাদের এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন।